জল আছে রে মাঠে।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম পলাশদার দেশের বাড়িতে।
ভালো তো সবাই ভালো তো, মেলা দিন পর দেখা হইলো।
একদম একদম পলাশদা শুট থেকে মাত্রই আসলো, দেখতেই পাচ্ছ একদম রেডি।
আরো হ্যান্ডসাম হয়ে গেছে, লাস্ট বার যে আইছিল তার থেকে বেশি হ্যান্ডসাম হয়ে গেছে।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বনুদের বাড়িতে। তো বনু অনেকক্ষণ ওয়েট করেছিল আমার জন্য, আকাশ মেঘলা আকাশ, বৃষ্টি হবে, অবশ্যই আসবো।
আর দাদা ভিডিও বানায়, মোটো ব্লগিং করে, তোমরা একটু সাপোর্ট করো দাদাকে ফেসবুক পেজে অ্যান্ড ইউটিউবে।
হুম
আর রিলস করলাম দুজনে মিলে, ইনস্টাগ্রামে গিয়ে দেখে এসো তোমার একটু।
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি যাচ্ছি ময়নাগুড়িতে দুইজন ইউটিউবারের বাড়িতে। তো দুইজনই খুব প্রিয় ইউটিউবার আমার কাছে। তো একজনের তিরিশ লাখ ফলোয়ার্স পার হয়েছে, মানে থ্রি মিলিয়ন, আরেকজনের ছয় লক্ষ ফলোয়ার্স পার হয়েছে, মানে ওয়ান মিলিয়ন হতে চলছে। তো চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক, অনেক মজা হবে, আড্ডা হবে, সাথে থাকো, দেখতে থাকো, চলো। তো এর আগে আমি গিয়েছিলাম পলাশদার বাড়িতে, তো প্রিয়াঙ্কা বনুদের বাড়িতে কখনো যাওয়া হয়নি। তো অনেক দিন থেকেই প্ল্যান হচ্ছিল যাবো যাবো, যাওয়া আর হয় না, সময় হয় না। তো আজকে সময় করে বের হলাম, তো চলো।
হ্যাঁ বনু,
হ্যাঁ দাদা বলো।
আমি যে দোমনি মোড়টা আছে না, মোড়টা পার করে এই যে সামনে এখানে রেল লাইনের সামনেই আছি।
হ্যাঁ
তো আমি প্রিয়াঙ্কা বনুদের বাড়ি চিনি না, তো বনুকে ফোন করে নিলাম যে বাড়িটা কোন দিক দিয়ে যেতে হবে, তো বনু বলে দিল। তারপর আমরা যাওয়া শুরু করলাম। আর এটা হচ্ছে দোমোহনির হচ্ছে রেল লাইনের নিচ দিয়ে যেতে হয়। তো তারপর আমরা দোমোহনি বাজারে যাব, বাজার থেকে তারপরে যেতে হবে। তো এটা হচ্ছে বনুদের বাড়ি যাওয়ার আগে একটা রেল লাইন পড়ে, সেই রেল লাইনটা পার করে যেতে হবে। তো আমি এর আগে কখনো যাইনি বনুদের বাড়ি, যাই হোক। তো রাস্তাটা একটু চিনতে অসুবিধা হচ্ছিলো, বারবার ফোন করে যাচ্ছিলাম। আর সেই দিন ওয়েদারটা খুবই মানে মেঘলা ছিল, মানে সকালে বৃষ্টি হয়ে গেছে, তারপরে বৃষ্টির পর আমরা বের হয়েছি, আর ঝিরিঝিরি বৃষ্টিও ছিল। বন্ধুরা চলে আসি বন্ধুদের বাড়িতে।
দেখছো তো রাস্তাঘাটের অবস্থা, এর জন্য আমি আসতে না করি।
হ্যাঁ আমি বুঝতে পারলাম, বৃষ্টির দিন না, আমি এর জন্যই বলতেছি যে বনু এর জন্যই বলছো।
আমি এর জন্য কাউকেই আসতে বলি না, আমি এর জন্য আসতে কাউকে বলি না যে কেউ যদি বলে না এখন দেখা করতে যাবো না, এখন আর আইসো না, দুই তিন মাস পরে আইসো, ভালো করে সুস্থ মতো আইসো। কিন্তু এখন এই বর্ষার এই যা কাদা।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বনুদের বাড়িতে। তো বনু অনেকক্ষণ ওয়েট করেছিল আমার জন্য, আকাশ মেঘলা আকাশ, বৃষ্টি হবে। তো এদিকে বনুর আবার পূজা আছে, পূজা বাড়ি যাবে, অনেকটাই টাইম নিয়ে নিছি বনুর। তো
হ্যাঁ, আর দাদারা আসছে তোমার সেই ধূপগুড়ি থেকে, শালবাড়ি থেকে শুভদা। তো আসার কথা ছিল অনেক আগেই, তো আসলো তো আসলো, এত বৃষ্টি কাদা বর্ষার মধ্যে আমাদের রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ, তাও দাদা আসছে, অনেক ভালো লাগলো আর কি।
হ্যাঁ বর্ষার দিন,
আর মানে রাস্তাঘাটের যা অবস্থা, কাদায় ভর্তি। দাদাদের বলছি যে এই বর্ষা মানে এসো না, তাও দাদা আর কি বলেছে ঠিক আছে আমরা অ্যাডজাস্ট করে নেবো, ঠিক আছে করো অ্যাডজাস্ট। তো দাদা খুবই ভীষণ ভালো, আর এত দূর থেকে আসছে আমার সাথে দেখা করতে খুবই ভালো লাগলো। তো আবার এসো।
হ্যাঁ অবশ্যই আসবো।
আর দাদা ভিডিও বানায়, মোটো ব্লগিং করে, তোমরা একটু সাপোর্ট করো দাদাকে ফেসবুক পেজে অ্যান্ড ইউটিউবে।
হুম
আর রিলস করলাম দুজনে মিলে, ইনস্টাগ্রামে গিয়ে দেখে এসো, তোমার একটু ইয়েটা বলে দাও ইনস্টাগ্রামে আর কি আইডিটা।
ঠিক ঠিক, হ্যাঁ তো একে তো সবাই চেনো, আমার ফ্যান ফলোয়ার্স যা আশা করবো মানে থ্রি মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে, মানে রিলস স্টার, আমাদের উত্তরবঙ্গের গর্ব এখন।
মানে ভালো ধরনের একজন প্রফেশনাল এখন রিলস স্টার বলতে গেলে। তো আমিও খুব ভক্ত, খুব ফ্যান, ভালো লাগে খুব ভিডিও।
Thank you,
তো প্রত্যেকটা রিলসই তোমার আমি দেখি বনু।
thank you. আমি জানি তো তুমি দেখো, সেটা বলতে হবে না, আমি জানি যে দাদা দেখে রিলস অ্যান্ড লাইকও করে।
হ্যাঁ, তো এদিকে খুবই মানে বর্ষা বৃষ্টির দিন, দেখো জল জমে আছে।
হুম, চারিদিকে জল,
হ্যাঁ, তো বনু এখন আবার যাবে পূজা বাড়ি, পূজা আছে। তো আমি অনেকটা সময় নিলাম বনু।
কোনো ব্যাপার না,
হ্যাঁ, তো তুমিও একদিন আমাদের ওখানে যাবা, আমি আবার আস আমিও আসবো আবার।
অবশ্যই যাব। হুম, ঠিক আছে, একদিন সময় করে এসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম।
ঠিক আছে, ওকে, টাটা।
হুম, তো চলো বন্ধুরা, ভালো থেকো, দেখা হবে পরে।
তারপর বনুদের সাথে অনেক সময় কাটিয়ে অনেক সময় গল্প টল্প করে তারপরে বনু আবার জুস এনেছিল, ঠান্ডা এনেছিল, তো একটু খেলাম। খাওয়ার পরে তারপরে বনুকে বললাম যেহেতু রিলস স্টার, দুই একটা রিলস না বানাইলে হবেই না। তো তারপরে ভাবলাম দুই একটা রিলস বানিয়ে নিই। তারপরে আমরা সুন্দরভাবে দুই একটা রিলস বানিয়ে নিলাম। আমি তো রিলস বানাইতে পারি না, তারপরেও চেষ্টা করলাম একটু। তো বনু তো পুরাই একদম প্রফেশনাল, সেই মানে রিলস বানায়। তো তারপরে বনু নিজেই আমার ফোনটা নিয়ে বলছে দাও দাদা আমি বানিয়ে দিই। তারপরে ঠিক আছে, ভালোই লাগলো, রিলস টিলস বানাইলাম, সময় কাটাইলাম, অনেক ভালো লাগলো বনু তোমাদের বাড়িতে সময় কাটিয়ে। তো আবারও কখনো যদি সময় পাই আসবো সময় নিয়ে। আর এদিকে তো বনু খুব সুন্দর রিলস বানাচ্ছে। বনু অনেক অনেক thank you তোমার এতটা গুরুত্বপূর্ণ সময় আমাকে দেওয়ার জন্য।
তো ফাইনালি অনেক সময় কাটিয়ে আড্ডা দিয়ে বের হইলাম বনুদের বাড়ির থেকে। অনেক ভালো লাগলো বনুর সাথে দেখা করে আর সময় কাটিয়ে।
আর দাদা আমার কাছে একটা জিনিস খেতে চেয়েছিল, হচ্ছে ভাত আর ডাল রসুন সম্বার দিয়ে, আর কি যেন আলু সেদ্ধ মনে হয় নাকি আলু পোস্ত।
হুম, ঠিক, একদম একদম,
তো এবার হলো না, তো নেক্সট টাইম আমাদের এখানে পূজা আছে তাই হলো না, তো তোমরা সময় করে এসো, অবশ্যই খাওয়াবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হুম, ঠিক আছে, আচ্ছা ভালো থেকো বনু।
ওকে, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, তোমরা ভালো থেকো, টাটা।
হুম, দেখা হবে। হ্যাঁ একদম। তো বন্ধুরা, এইমাত্র আমি প্রিয়াঙ্কা বনুদের বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো আমার এখন যাওয়ার যেটা মানে প্ল্যান, সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের সব থেকে বেস্ট ইউটিউবার আমার কাছে পলাশ দা। সেই পলাশদার বাড়িতে আমি যাচ্ছি। তো পলাশ দা আমাকে ফোন করেছিল, ব্যস্ত ছিল দুপুরের দিকে, তো তখন আমি আর যাইনি। তো এখন আমি যাব পলাশদার বাড়িতে। পলাশ দা শ্যুটে আছে বললো, শ্যুট করতেছে, তো ওখানেই যাচ্ছি। তো চলো পলাশদার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমি বের হয়ে গেলাম দোমনি থেকে। তো এটা হচ্ছে ময়নাগুড়ি বাইপাস ফ্লাইওভার, যেটা সেই ফ্লাইওভারের সামনের রাস্তাটা, মানে এটা জলপাইগুড়ি যাওয়ার পথে পড়ে। তো বন্ধুরা সেদিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ঠান্ডা ছিল, তো বাইক রাইড করেও অনেক ভালো লাগছিল। তো আমি চলে আসছি পলাশদার বাড়ির পাশে।
আমি সুরজিতের সাথে আছি, সুরজিতের।
হ্যালো,
কই?
তুমি আসছো নাকি দাদা?
হ্যাঁ, এই যে তোমাদের মোড়ে।
রাজার মোড়ে তুমি?
না না, রাজারহাট মোড়ে না, পলাশদার বাড়ি মোড়ে।
ও, তুমি ব্রিজ ব্রিজটা পার হয়ে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি ফোন করার পর জানতে পারলাম পলাশদার এখনও শ্যুট শেষ হয়নি, তো ওই শ্যুটের ওখানে যেতে বললো। তো আমি এর আগে অনেক দিন আগে একবার আসছিলাম পলাশদার বাড়িতে, তো তখন অনেক কিছু চিনতাম না। তো আমি যখন পলাশদার বাড়িতে ফার্স্ট টাইম এসেছিলাম তখন আমাদের এখানে আসতে রাত হয়েছিল। তো তারপরের দিন আমরা এখানে সকালবেলা রিলস ভিডিও বানানোর জন্য এসেছিলাম, তো অনেক সময় কাটিয়েছিলাম এই ব্রিজটাতে। তো আমি ভাবলাম পলাশদা যেহেতু শ্যুট করে বাড়ি ফিরতেছে, তো আমি ভাবলাম এখানেই দাঁড়াই, তাহলে এখানে দাঁড়ালে পরে পলাশদার সাথে দেখা হয়ে যাবে।
মাঠে
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম পলাশদার দেশের বাড়িতে।
ভালো তো সবাই ভালো তো, মেলা দিন পর দেখা হইলো।
একদম একদম পলাশদা শুট থেকে মাত্রই আসলো, দেখতে পাচ্ছ একদম রেডি।
আরো হ্যান্ডসাম হয়ে গেছে, লাস্ট বার যে আইছিল তার থেকে বেশি হ্যান্ডসাম হয়ে গেছে।
পলাশদার ভিডিও আবহাওয়া পায়ে হ্যান্ডসাম হয়েছি আমি। তো এই যে দেখতে পাচ্ছ পলাশদার সাথে এই যে আরো আছে আমাদের রাহুল দা ক্যামেরা নিয়ে, আর একটা ভাই ব্যাট নিয়ে।
আর দুই তিনটা সিটি লয়ে এলাও।
এটা কি কি শুট হইলো তোমাদের?
ক্রিকেট খেলতে যাবো, খেলতে যাবো তখন মাঠে।
ও খেলতে যাবা? আমি কি আরো এই শুটে আবার ক্রিকেট খেলা হইলো নাকি?
মাঠে জল নাই তো মানব, তোদের ওদের নিয়ে যা, ক্রিকেট খেলো তো,
না জানো ক্রিকেট খেলি।
চলো মাঠে যা, আমি এটা রাইখে মাঠে আসতেছি।
হচ্ছে হচ্ছে
হুম তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সুব্রতনাকে দেখা হয়ে গেল।
সুব্রত নগদ দেখা হয়ে গেল, না না মানে দাদার নগাই দেখা হয়ে গেল আমার আর কি।
হ্যাঁ তো দাদা ভাইয়ের ভিডিও তো দেখি আমি, আহ যা লাগে মুডটাই ভালো হয়ে যায় সত্যি।
যাই হোক, এই দাদার ব্লগও খুব ভালো লাগে।
হুম তো
তো যারা যারা ব্লগ লোক কন্টিনিউ দেওয়া তো অবশ্যই আরও বেশি করে সাপোর্ট করো, যাতে আরও অনেক দূর আগায় যেতে পারে।
হুম
আর এটাই, আর কি কম গো,
আর কি কমু। তো যাই হোক, কতদিন পর দেখা হলো মনে আছে? রাত করে দোমনিতে গেলাম চা খাইতে।
অনেক দিন ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা চা খাইবেন অন্য কিছু চাই না।
হ্যাঁ চা খাইতে গেছি, ঠিক ঠিক ঠিক।
যাই হোক, ঠিক আছে,
তো এখন কি ক্রিকেট খেলা হবে?
ক্রিকেট খেলা হবে এবার, দাদাও খেলবে, তারপরে বাকিটা আবার কন্টিনিউ করছে, পরে দেখতে থাকো।
আচ্ছা হুম হুম তো ওই যে দেখো পলাশ দা বাড়ি গেল আর আসলো, মানে শুটও যেমন ফাস্ট কাজও তেমন ফাস্ট, মানে দুই মিনিট ওয়েট করি নাই, বাড়ির থেকে এখনই ফ্রেশ হয়ে চলে আসলো। এখন ক্রিকেট খেলবে, ক্রিকেট খেলা হবে।
একসাথে ক্রিকেট টিকেট খেলি, সেই মজা হবে।
হুম তারপর
মানে আমরা তো আমাকে তো না খেললে ভালো লাগে না। তোমরা খেলো মাঝে সাঝে?
হুম ঠিক, খেলি মাঝে সাঝে খেলি ক্রিকেট।
কি খেলো
তারপরে এখন তো ক্রিকেট খেলারই সময়।
তোমরা? যে কোনে খেলো বোঝা যাইতেছে। হ্যাঁ, বলটা খুঁজে নিয়ে আসি।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্রিকেট খেলা শুরু করতে না করতে বল হারিয়ে ফেলছে। তো এইদিকে যে চা পাতা বাগানের ভিতরে পলাশদা বল খুঁজছে, আরো যারা যারা ছিল সবাই বল খোঁজায় ব্যস্ত। তারপর আর বলটা পাওয়া গেল না। তারপরে পলাশদা বললো চলো বল নিয়ে আসি। তারপরে আমিও বললাম যে ঠিক আছে চলো তাহলে। তারপরে বল আনতে রাজারহাট মোড়ে গেলাম। পলাশদা ভালোই রাইড করে, আমার থেকেও ভালো রাইড করে। আর এইদিকে পলাশদা চুল টুল দেখো হোয়াইট মানে সাদা হয়ে আছে। তো এটা শুটের কারণে দাঁড়িয়ে আর চুলগুলো সাদা করেছিল। তো যাই হোক, আমরা চলে আসলাম সেই বলের দোকানে বল নিতে। তো এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চ্যাংরাবান্ধা হয়ে বাংলাদেশ গেছে, তো এটাতে বাংলাদেশও যাওয়া যায়। তারপর আমরা দোকান থেকে বল নিয়ে নিলাম, তারপর খেলা শুরু করলাম।
তো এইদিকে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ পলাশ বল করছে, এই যে এই যে, আর এই তো আমাদের দাদা আর কি ফিল্ডিং দাঁড়িয়েছে। চলো আবার বল চালু, মারো, এই তো আউট হয়ে গেল আমাকে জয় ভাই। ওই যে ওই যে মনটা কালা হয়ে গেছে। চলো বল বল করছিল পলাশ।
খেলা হচ্ছে, খেলা জমে গেছে, ফোর চার ছক্কা হচ্ছে, খালি আউটও হচ্ছে, দারুণ মজাদার।
এই
আমাদের পলাশ দা এখন বোলিং বল করছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো, চলো এইবার তোমাকে দাদায় নামবো। এই তো দাদা নামে গেছে। গড়ি মরি বেলমূল খুলে নাও। চলো মানা বল করো, দেখি তোমার দাদা কি মারে। ওরে সালা সাবাস, ছয় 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 নাই মাই ছয় নাই ছয় মারি দিছে। এক ওভার শেষ, দুই ওভার রানিং। তো এদিকে আমাকে অনু পায়ে পড়ছে, ওদিকে পলাশ।
তোরা এইমাত্র আমাদের খেলা শেষ হলো, আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের বাড়িও ফিরতে হবে। আকাশও খুব মেঘলা, বৃষ্টি আসবে। আর সত্যি কথা বলতে সেদিন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসছিলাম, এত বৃষ্টি হয়েছিল।
তো গাইস আমরা এইমাত্র খেলা আমাদের শেষ হলো। তো পলাশ দা তো ভালোই খেলে দেখলাম, খুব সুন্দর।
সেই ক্যাচ ধরছে একটা, এক হাতে ক্যাচ ধরে হালাইছে, ভালো খেলে।
অনেকদিন পরে ব্যাট মানে খেলাধুলা করলাম একটু। আর পলাশ দা তো মানে একদম সব দিক দিয়ে ওকে, মানে ব্যাটসম্যানও যেমন বলারম্যানও তেমন, খুব ভালো খেললো,
তো সোজা আসছে, খুব ভালো লাগলো আমাকে। জায়গা মায়গা দেখে কেমন লাগলো এদিকে?
দারুণ দারুণ, আমার তো সেই লাগলো। হুম
বর্ষাকাল মাঠে তাও জল বাইজে গেছে, অমনি খেলতেছি। তো ঘুরাই আর একটু, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
হুম ঠিক,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিও তুমিও কন্টিনিউ বানাইতে থাকো।
একদম একদম একদম।
চলো টাটা।
হুম চলো বন্ধু, আবার দেখা হবে।